রাসায়নিক সার বোঝাই ট্রাক ও একটি ই-রিকশার সংঘর্ষে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এদিন এই ভয়াবহ পথ দুর্ঘটনাটি ঘটে মাথাভাঙা শীতলকুচির সড়কের বড় কাওয়ারডারা এলাকায়। এমনকি এই পথ দুর্ঘটনায় আহত হন দুজন, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। পথ দুর্ঘটনা ঘটার সাথে সাথে ঘটনাস্থলে আসে এলাকাবাসীরা। এমনকি খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশও। পরে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় মাথাভাঙা মহকুমা হাসপাতালে। তবে আহত দুজনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কোচবিহারে রেফার করে কর্তব্যরত চিকিৎসক। জানা গিয়েছে, এদিন একটি ই-রিকশা করে বাবা ও ছেলে কোচবিহার যাওয়ার জন্য মাথাভাঙার দিকে আসছিল এবং মাথাভাঙার দিক থেকে রাসায়নিক সার বোঝাই ট্রাকটি শীতলকুচির দিকে যাচ্ছিল। সেই সময় বড় কাওয়ারডারা এলাকায় তাদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয় এবং তাতে দুজন গুরুতর আহত হয়। আহতরা শীতলকুচির বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘাতক ট্রাকটিকে আটক করা হয়েছে। পাশাপাশি গোটা ঘটনার তদন্তে পুলিশ।
আমরা তো আসতেছিলাম, ওরা নাকি সিএনজিতে করে আসছিল। তো আমরা কিছু দূর আসার পরে শুনলাম যে ওনাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমরা ইউটার্ন নিয়ে গিয়ে দেখি যে একটু ঘায়েল অবস্থা। তো গাড়িতে করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে আসি।
যে আহত হয়েছে তার কি নাম?
নামটা তো ওর জানি না, পরিচয় আছে এটাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মহিষমুড়ি,
আর ছেলেটার বাড়ি?
শীতলকুচি বিডিও অফিসে।
ঠিক আছে।
বিডিও অফিস থেকে আজ কুচবিহার যাওয়ার সময়, কুচবিহার যাওয়ার কথা ছিল আমাদের। আসার পথে আমাদের টোটোতে চড়ি, সাদা সিএনজিগুলোতে চড়ার পথে কাগজ এরিয়ার মধ্যে আসলাম। আসার পথে একটা মানে বড় গাড়ি চাপাই দিয়ে দিল।
তা কি করে হয়েছে রে?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothing, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।